যেখানে ধর্ম বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার জন্য আমাদের একজন প্রতিনিধি আছেন ডক্টর আপম খালিদ সাহেব, উনার কাছে কোনো পরামর্শ না নিয়ে ইসলাম বিরোধী আইনকে সমর্থন করা এবং যারা ইসলাম বিরোধী আইনকে প্রমোট করতে যায় তাদের সাথে ছবি তোলা, এটা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একজন সরকার প্রধানের জন্য কতটুকু লজ্জাজনক বিষয় হতে পারে। বাংলাদেশটা যতদিন পর্যন্ত গণতন্ত্র পূজারি থেকে বের না হবে, যতদিন পর্যন্ত গণতন্ত্রের পূজা করবে বাংলাদেশের সরকার প্রধানরা, ততদিন পর্যন্ত এই বাংলাদেশে কখনো ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা কেমন দেশে বাস করি একটু চিন্তা করেন তো। আমাদের দেশের দৃষ্টান্ত হলো যেমন লাউ তেমন কদু, অর্থাৎ ফেসিবাদী আওয়ামী লীগ যেমন ছিল, বিএনপিও তেমন ভাবমূর্তি প্রকাশ করতেছে এবং বর্তমান সরকার প্রফেসর ডক্টর ইউনূসও তেমনই। যেখানে ধর্ম বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার জন্য আমাদের একজন প্রতিনিধি আছেন ডক্টর আপম খালিদ সাহেব, উনার কাছে কোনো পরামর্শ না নিয়েই ইসলাম বিরোধী আইনকে সমর্থন করা এবং যারা ইসলাম বিরোধী আইনকে প্রমোট করতে যায় তাদের সাথে ছবি তোলা, এটা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একজন সরকার প্রধানের জন্য কতটুকু লজ্জাজনক বিষয় হতে পারে। এজন্য বলছি যে বাংলাদেশটা যতদিন পর্যন্ত গণতন্ত্র পূজারি থেকে বের না হবে, যতদিন পর্যন্ত গণতন্ত্রের পূজা করবে বাংলাদেশের সরকার প্রধানরা, ততদিন পর্যন্ত এই বাংলাদেশে কখনো ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। ইসলাম প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই খেলাফত কায়েম করতে হবে। তাই আমরা সবাই ভিডিওটা শেয়ার করব, আমরা সবাই একই ধ্বনিতে বলবো যে ইসলাম বিষয়ে কোনো আইন প্রণয়ন করতে হলে অবশ্যই আলেমদের সাথে পরামর্শ করতে হবে।